আচ্ছা আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সবটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে সে আগর উদ্দেশ্যে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আর পি এর পোস্টের অফিসাররা আমাদের বড় বড় নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় মহারাষ্ট্রের তিনজন রুপে আটক করেছি তো তিনজনে তাদের নাম হচ্ছে সুদীর বন্দর কৃষ্ণা বর্ম এবং সীমা সিনদে তাদের মধ্যে আমরা তাদের তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস তো এই টাকাগুলো আমরা সিজ করেছি আমরা তাদেরকে আটক আপ করেছি আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপোর্ট করি আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা না আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেব আর এমনিতে আমরা একটা ইনকোয়ারি শুরু করেছি কোথায় যাওয়ার জন্য তারা মানে ওরা বিশেষত তিন দিন আগে বলেছে এখানে ওই বাড়িতে নিয়ে মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে শিয়ালদা থেকে তারপরে ওরা দিল্লি ইয়ে মহারাষ্ট্রের উদ্দেশ্যে বাড়ি এখন পর্যন্ত এতটুকুই পাওয়া আর যদি বিশেষ কোনো ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে ঘুরে আবার যাবে